বলছি, ভয় পাবেন না। কি ভারত, কি আমেরিকা, কি চায়না, কি।
ইদানিং দেখা যাচ্ছে যে বাংলাদেশের সীমান্তে ভারতেরা ভালোই উস্কানি দিচ্ছে বাংলাদেশকে। তো বাংলাদেশকে উস্কানি দিলে তার পরিণতি কিন্তু ভালো হবে না। দেখেন, আমরা বাংলাদেশিরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাই না। আমাদের পায়ে যদি পাড়া দিয়ে কেউ ঝগড়া করতে চায় তাহলে তাকে আমরা ছাড় দিয়ে কথা বলি না। তো ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই যে আমাদের সাথে, আমাদের বাংলাদেশের সাথে শত্রুমি নয়, বন্ধুত্বের আচরণ করেন, তাহলে আমাদের কাছ থেকেও আপনারা বন্ধুত্বের আচরণ পাবেন। আর আপনারা যদি বাংলাদেশের সাথে শত্রুমি আচরণ করে থাকেন তাহলে আমাদের কাছ থেকেও আপনারা ঠিক শত্রুমির আচরণই পেয়ে যাবেন। আমাদেরকে ইটকেল মারলে আপনারা পাটকেল খেয়ে যাবেন। দেখেন, আমাদের বাংলাদেশি মানুষকে আপনারা যদি দুর্বল ভাবেন তাহলে আপনারা সম্পূর্ণ ভুল ভাবতেছেন এবং কি ভুল রাজ্যে বসবাস করতেছেন। আমরা বাংলাদেশিরা দুর্বল নই। আমরা পৃথিবীর কোনো শক্তিকে আমরা ভয় পাই না, একমাত্র মহান আল্লাহ তাআলাকে ছাড়া। সো আমাদেরকে আপনারা ভয় দেখায়েন না। আমরা পনেরোটা ষোলোটা বছর আপনাদের উপরে কথা বলতে পারিনি, কারণ আমাদের বাংলাদেশের সরকার ছিল আপনাদের পক্ষে। যখন দেশ থেকে তাকে আমরা প্রতারিত করেছি, আপনাদের কাছে গিয়ে সে সাহায্য নিছে। এতেই বোঝা যায় যে বাংলাদেশের পক্ষে তিনি কখনোই ছিলেন না, কখনো থাকেনও নাই, আর আগামীতেও থাকলো না হইলে আমরা যদি তাকে বাংলাদেশ থেকে প্রতারিত না করতাম। তিনি ছিলেন ভারতের দালাল। এই দলের প্রত্যেকটা মানুষ ছিলেন ভারতের দালাল। আমরা ভারতের দালালি করতে চাই না, আমরা কোনো দেশের দালালি করতে চাই না। আমরা যদি দালালি করি, আমরা আমাদের বাংলাদেশের দালালি করব। তো বর্তমানে আমাদের বাংলাদেশে সশস্ত্র বাহিনীর যেই দায়িত্বে আছেন তিনি কিন্তু আপনাদেরকে বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে
কাঁটা তারের বেড়া ভারতকে আমরা এটা বলবো, আপনারা মনে করেন না যুদ্ধের জন্য প্রস্তুত হবে, সুতরাং আমাদের সাথে ফাজলামি করে কোনো লাভ হবে না। আপনাদের কাজ আপনারা করেন, আমাদের কাজ আমরা করি। আমাদের উপর মাতবরি করবেন না, আমাদের সাথে বন্ধুত্ব করেন, আমাদের জনগণের সাথে, সরকারের সাথে বন্ধুত্ব করলে কোনো লাভ হবে না।
আপনারা আমাদের সাথে বন্ধুত্বের আচরণ করেন, আমাদের কাছ থেকে আপনারা বন্ধুত্বের আচরণ পাবেন। আপনারা আমাদেরকে উস্কানি দিয়েন না, আপনাদের সাথে কোনো একটা ঝামেলায় জড়ানোর জন্য আমাদেরকে আপনারা উস্কানি দিয়েন না। আর যদি উস্কানি আপনারা দিয়ে থাকেন তাহলে সেই পরিণতি কিন্তু ভালো হবে না, সেটা খারাপের দিকেই যাবে। একটা যুদ্ধ কখনো দেশের ভালো কিছু বয়ে আনতে পারে না ক্ষতি ছাড়া।
তো আমরা বাংলাদেশিরা চাই না যে আমরা কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হই, কারণ যুদ্ধ লাগলে দেশের সর্বোচ্চ ক্ষতিটা হয়। একটা দেশ কয়েক বছরের পিছনে পড়ে যায় একটা যুদ্ধের ক্ষেত্রে। তো আমরা চাই আপনাদের সাথে ভালোভাবে থাকতে, ভালোবাসা ভালোভাবে মিলেমিশে থাকতে। আপনারা যদি না চান তাহলে আপনাদের সাথে কিভাবে আমাদের থাকতে হবে, আপনাদের সাথে আমরা কিভাবে আচরণ করব, সেটা সময় আমাদেরকে বলে দিবে, আপনাদেরকে বলে দিবে। তো আপনাদেরকে আমরা এখনও সাবধান করতেছি যে বাংলাদেশের সাথে শত্রুমি আচরণ করেন না, বন্ধুত্বের আচরণ করেন, তাহলে ভালো থাকতে পারবেন আপনারাও, ভালো থাকতে পারবো আমরাও। আর যদি আপনারা আমাদের সাথে শত্রুমি আচরণ করেন, আপনারা ভালো থাকতে পারবেন না। আমরা যদি ভালো না থাকি, আমাদের দেশের মানুষ যদি ভালো না থাকে, তাহলে এটা মনে রাখবেন আপনারাও ভালো থাকতে পারবেন না। আমরা বাংলাদেশি মানুষ, আমরা কাউকে ভয় পাই না, পৃথিবীর কাউকে ভয় পাই না, একমাত্র মহান আল্লাহ তাআলাকে ছাড়া। আমাদেরকে ভয় দেখাতে আসবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আপনারা যদি যুদ্ধে ডাক দেন আমাদেরকে, আমরা যেই কোনো মুহূর্তে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমরা আমাদের দেশের মাটিকে আমাদের সর্বোচ্চটা দিয়ে রক্ষা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।